Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে 35,700+ শূন্য পদে নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো এসএসসির তরফ থেকে। একই সঙ্গে এই রিক্রুটমেন্টের সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে, যেখানে তোমাদের আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের সিলেকশন প্রসেস কী থাকবে, আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, আর কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানানো হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ westbengalssc.com এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে পরপর নোটিশগুলো দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রথমে রয়েছে ভ্যাকান্সি নোটিশ, দেখতে পাচ্ছ ক্লাস 9 10, তারপরে তোমাদের ক্লাস 11 12-এর ভ্যাকান্সি এখানে পরপর দেওয়া আছে। তারপরে তোমাদের এখানে নোটিফিকেশানটা দেওয়া আছে, ঠিক আছে। তারপরে তোমাদের রিক্রুটমেন্ট রুলস সেটা তোমাদের এখানে পরপর দেওয়া রয়েছে। এখানে ক্লিক করে তোমরা কিন্তু সমস্ত নোটিফিকেশানগুলো পরপর ডাউনলোড করতে পারবে। ওকে, আমরা প্রথমে আলোচনা করব অফিসিয়াল ডিটেল নোটিশ নিয়ে। দেখতে পাচ্ছ the West Bengal Central School Service Commission, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে notification second state level selection test for recruitment of assistant teachers class 9 10 secondary and assistant teachers class 11 12 higher secondary 2025 in government aided or sponsored secondary or higher secondary schools. তো রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলের স্কুলে কিন্তু অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ক্লাস 9 10 লেভেলে এবং 11 12 লেভেলে, ঠিক আছে। কোন কোন স্কুলে? গভর্নমেন্ট এডেড, এছাড়া গভর্নমেন্ট স্পন্সার্ড সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। সেটা বলা হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ঠিক আছে। এবং তোমরা এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য কিন্তু আবেদন করতে পারবে অনলাইন মোডে। যেটা বলা হচ্ছে www.westbengalssc.com এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে, অন্য কোনোভাবে কিন্তু আবেদন করা যাবে না। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ইম্পর্টেন্ট ডেটস, যেখানে বলা হয়েছে অনলাইনে ফর্ম ফিল আপ তোমাদের শুরু হচ্ছে আগামী 16ই জুন 2025 বিকাল 5টা থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই জুলাই 2025 বিকাল 5টা পর্যন্ত। অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের লাস্ট ডেট 14ই জুলাই 2025 রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট করা যাবে। এরপরে বলা হচ্ছে এক্সাম যেটা নেওয়া হবে লিখিত পরীক্ষা, এটা তোমাদের 2025-এর মধ্যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যে নেওয়ার সম্ভাবনা আছে। এক্সাক্ট ডেট তোমাদের পরে জানিয়ে দেওয়া হবে। এই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা সেম ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে www.westbengalssc.com। আর তোমাদের পরীক্ষার 7 দিন আগে থেকে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবারে আবেদন করতে গেলে ফিস কত লাগছে? আবেদন করতে গেলে ফিস লাগছে অ্যাসিস্ট্যান্ট টিচার ক্লাস 9-10-এর জন্য ওবিসি জেনারেল হয়ে থাকলে 500 টাকা, এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে 200 টাকা। এরপর তোমাদের বলা হচ্ছে ক্লাস 11-12-এ অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টের জন্য তোমাদের ফিস লাগবে ওবিসি এবং জেনারেলদের ক্ষেত্রে 500 টাকা, এসসি এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে 200 টাকা ফিস লাগবে। আচ্ছা, এরপর দেখো সিলেকশন প্রসেস। প্রথমে তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের ওএমআরগুলো ইভ্যালুয়েশন করা হবে, তারপরে তোমাদের বলা হয়েছে oral test, interview, lecture, demonstration, এগুলোর মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে। পরীক্ষার প্রশ্ন হবে ইংরাজি এবং বাংলা ভাষায়, আর সেই সঙ্গে ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে কিন্তু সেম ল্যাঙ্গুয়েজে তোমাদের প্রশ্ন হবে, সংস্কৃত ক্ষেত্রে বাংলায় তোমাদের প্রশ্ন করা হবে, ঠিক আছে। একই সঙ্গে বলা হচ্ছে যে কোনো একটা মিডিয়ামের জন্য তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ক্লাস 9, 10, 11, 12 প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু যে কোনো একটা মিডিয়ামের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে একজন প্রার্থী। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যোগ্যতা কি লাগবে। যোগ্যতা বলা হয়েছে তোমাদের ক্লাস 9-10-এর শিক্ষকের জন্য এখানে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 50% মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, ঠিক আছে। একই সঙ্গে বলা হয়েছে অথবা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, সঙ্গে তোমাদের বিএড করা থাকতে হবে এনসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, অথবা তোমাদের 4 বছরের ডিগ্রি করা থাকতে হবে বিএ ইএড অথবা বিএসসি ইএড, কোথা থেকে? এনসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। বয়স হতে হবে তোমাদের 21 থেকে 40-এর মধ্যে। রাজ্যের এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে 5 বছর বয়সের ছাড় পাওয়া যাবে, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবে, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা 8 বছর বয়সের ছাড় এখানে পাবে, ঠিক আছে। নেক্সট ক্লাস 11-12-এর শিক্ষকের জন্য বলা হয়েছে তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 50% মার্কস নিয়ে, মিনিমাম 50% মার্কস নিয়ে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে তোমাদের বিএড করা থাকতে হবে এনসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, অথবা তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মিনিমাম 50% মার্কস নিয়ে, এবং সাথে তোমাদের বিএ ইএড অথবা বিএসসি ইএড করা থাকতে হবে এনসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। একই সঙ্গে এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে 8 বছর বয়সের ছাড় এখানে পাওয়া যাবে। বয়সসীমা তোমাদের হিসাব করতে হবে 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী, ঠিক আছে।
এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতাগুলো সেগুলো কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেটের মধ্যেই কমপ্লিট হয়ে থাকতে হবে। ওকে, এরপরে দেখো তোমাদের এখানে টেন্টেটিভ শিডিউল দেওয়া আছে, ফর্ম ফিল আপের ডেট আগেই তোমাদের বলে দিয়েছি, একই সঙ্গে তোমাদের এক্সাম ডেটও কিন্তু বলে দিয়েছি, first week of September 2025, সেই সময় তোমাদের পরীক্ষা হতে পারে। তারপরে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে পারে 2025-এ অক্টোবরের ফোর্থ উইক নাগাদ। ইন্টারভিউ শুরু হতে পারে তোমাদের নভেম্বরে ফার্স্ট উইক থেকে এবং চলবে থার্ড উইক পর্যন্ত। একই সঙ্গে তোমাদের প্যানেল প্রকাশিত হতে পারে 24শে নভেম্বর 2025 তারিখে, আর তোমাদের কাউন্সিলিং শুরু হতে পারে এবং রেকমেন্ডেশন হতে পারে 29 নভেম্বর 2025 থেকে। ঠিক আছে, এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, দেখতে পাচ্ছ। প্লেস কলকাতার ডেট দেওয়া আছে 30/5/2025, Secretary WB Central School Service Commission. এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে vacancy subject wise, medium wise, gender wise indicative vacancy count in assistant teacher class 9-10 for second SLST 2025 as receive from WBBSE। তো এখানে তোমাদের ক্লাস 9-10-এর শিক্ষকের জন্য ভ্যাকান্সি, সেখানে বলা হচ্ছে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের সাবজেক্টগুলোর নাম, তারপরে এখানে Bengali medium, English medium, Hindi medium, Nepali medium, Odia, Telugu, Urdu medium, পরপর এখানে ভ্যাকান্সি ভাগ করা আছে। এর মধ্যে একটা বিষয় তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু মেল ফিমেল ভাগ করা আছে আর একটা শুধু ফিমেল রয়েছে। যে সমস্ত স্কুলে গার্লস স্কুল যেগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মহিলারা অ্যাপ্লাই করতে পারবে। তো সেগুলোর ক্ষেত্রে শুধুমাত্র ফিমেলের ভ্যাকান্সি এখানে পাশাপাশি মেনশন করা আছে, যেগুলো শুধুমাত্র গার্লস স্কুলের ভ্যাকান্সি সেগুলো কিন্তু ফিমেল এফ দিয়ে মেনশন করা আছে। আর যেসব স্কুলে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে সেগুলো কিন্তু মেল ফিমেল এখানে অপশান রয়েছে। ঠিক আছে, তো এখানে সমস্ত কিছু মিলে কিন্তু 23,212টা ভ্যাকান্সি রয়েছে। ঠিক আছে, ক্লাস 9-10-এর শিক্ষকের জন্য। এরপর দেখো ক্লাস 11-12-এর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ভ্যাকান্সি কত আছে। বলা হচ্ছে subject wise, medium wise, centre wise indicative vacancy count in assistant teacher class 11-12 for second SLST 2025 as receive from WBBSE। তো এখানে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে সাবজেক্টগুলোর নাম, তারপরে এখানে মিডিয়াম ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া আছে, Bengali medium, Hindi, Nepali, Urdu, English, Odia, Santali, Telugu এবং টোটাল এখানে দেওয়া আছে। এর মধ্যে দেখতে পাচ্ছি দুটো ভাগ করা আছে, একটা হচ্ছে ফিমেল ভ্যাকান্সি, একটা মেল ফিমেল মিলিয়ে ভ্যাকান্সি। যে সমস্ত স্কুলে শুধুমাত্র মেয়েরা পড়ে, গার্লস স্কুল, সেখানে শুধুমাত্র মেয়েরা কিন্তু আবেদন করতে পারবে, তাই জন্য সেই ভ্যাকান্সিগুলো কিন্তু এফ এর আন্ডারে দেওয়া আছে। আর যেসব স্কুলে মেল ফিমেল সবাই আবেদন করতে পারবে সেই ভ্যাকান্সিগুলো কিন্তু এখানে বাঁ দিকে দেওয়া আছে। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সি রয়েছে ক্লাস 11-12 লেভেলে তোমাদের 12,514টা। ঠিক আছে, তো এই সব মিলে কিন্তু তোমাদের 35,700+ ভ্যাকান্সি পাবলিশ করলো WBSSC new fresh রিক্রুটমেন্টের জন্য, একদম নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস হবে। ঠিক আছে।